প্রিয় দর্শক, কি এক আজব কাণ্ড ঘটে গেল বলতেও লজ্জার ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। নিজেদের কথা নিজেরাই কি করে বলি, এটা ভাবতে ভাবতে অবশেষে বাধ্য হয়েছি সেটি বলতে, যেটি না বললে আপনারা কোনোভাবেই বুঝতে পারবেন না। প্রিয় দর্শক, যে মানুষগুলো একে অপরের সাথে দুবেলা দুমুঠো আহার ভাগ করে খেতে পারে, আর সেই মানুষগুলোই যদি পশুতে রূপ নিতে পারে তাহলে তো আর কোনো কথাই নেই। এমন এক ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে
ব্যথা আছে?
কোথায়?
ব্যথা আছে?
না।
যা সত্যিকার অর্থে আমাদের কোনোভাবেই মেনে নেওয়া কাম্য নয়, কিন্তু এটি হয়ে আসছে এবং হচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, বলছিলাম জাকিয়া এবং ফিরোজের কথা। কে এই ফিরোজ বা জাকিয়া জানতে হলে আরো একটু অপেক্ষা করতে হবে। তবে তার আগে এখনো যারা ভিডিওটি শেয়ার দেননি, দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে সাবস্ক্রাইব করে এগিয়ে যান। আমরা যারা বিয়ে করেছি প্রত্যেকের ঘরে স্ত্রী নামের জিনিসটা থাকার কথা, এবং তাকে যারা বিশ্বাস করে না তারা মোটেই মানুষ নয়, হতেও পারে না। কিন্তু এমন মানুষ যদি সেই ঘরে থাকে তার আর তো কোনো কথাই নেই। ঠিক তেমন একজন স্ত্রী জাকিয়া, যার বয়স ছাব্বিশ বছর। জাকিয়া আর ফিরোজের বিয়ের বয়স যতই হোক না কেন, তাদের ঘরে রয়েছে ছয় থেকে সাত বছর বয়সী এক ছেলে সন্তান। প্রতিদিনের মতো তারা রাতের বেলায় একই বিছানায় ঘুমাতে যায়, কিন্তু ঘুমাতে গিয়ে যে এই অবস্থায় পড়তে হবে কে বা জানতো। রাতে যা যা নিয়ে ঘুমাতে গিয়েছিলেন সকালে উঠে দেখে কিছু একটা হারিয়ে যায়। প্রিয় দর্শক, আপনারা হয়তো হাসছেন, কিন্তু যে মানুষটির হারিয়েছে সেই জানে কি যে ভীষণ যন্ত্রণা। প্রিয় দর্শক শ্রোতা, টাঙ্গাইলের ভুয়াপুরে ঘুমন্ত স্বামীর গোপনাঙ্গ কেটে শিশু সন্তান রেখেই পালিয়েছেন স্ত্রী জাকিয়া নামের এক নারী। তার স্বামী ফিরোজ, বয়স পঁচিশ, তিনি ওই গ্রামের শাহজাহানের ছেলে। গত বুধবার সতেরো এপ্রিল ভোরে উপজেলার গোবিন্দাসী ইউনিয়নের রাউতবাড়ি গ্রামে এই ঘটনা ঘটে। এ ঘটনায় ভুক্তভোগীকে উদ্ধার করে উন্নত চিকিৎসার জন্য সেখানকার একটি হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। আহত ফিরোজের আত্মীয় স্বজনরা জানিয়েছেন, বিয়ের পর থেকে স্বামী ও স্ত্রীর মধ্যে পারিবারিক কলহ চলছিল। ভোরে ঘুমানোর অবস্থায় তার গোপন জিনিস কেটে ফেলে তার স্ত্রী। সেখানকার অনেকে জানিয়েছেন, পারিবারিকভাবে তাদের বিয়ে হয়। দাম্পত্য জীবনে ছয় থেকে সাত বছরের একটি শিশু ছেলে সন্তান রয়েছে তাদের ঘরে। সংসার জীবনের মধ্যেই প্রায়ই একে অপরকে দোষারোপ করে বিভিন্ন সময় ঝগড়া করত তারা। এ নিয়ে সম্প্রতি একাধিকবার গ্রাম্য সালিশে হয়। মঙ্গলবার রাতেও তাদের মধ্যে ঝগড়া হয়। পরে বুধবার ভোরে ফিরোজের গোপনাঙ্গ কেটে সন্তান রেখেই জাকিয়া পালিয়ে যায়। প্রিয় দর্শক শ্রোতা, কথা হচ্ছে কি এমন ঘটেছিল ফিরোজ এবং জাকিয়ার মধ্যে? জীবনের একটি খুবই গুরুত্বপূর্ণ অঙ্গ কেটে ফেলার মতো তিনি কি পরকীয়ায় আসক্ত ছিল, নাকি স্ত্রীকে সময় দিতে অক্ষম? যদি অক্ষমই হতো তাহলে সন্তান আসলো কিভাবে? এই প্রশ্নগুলো কিন্তু বাতাসে ভেসে বেড়াচ্ছে। এদিকে ডাক্তাররা বলছেন ফিরোজের পুরোটাই কেটে ফেলেছে তার স্ত্রী, এতে সমস্যাও বেশি। আবার পুলিশ বলছে অভিযোগ পেলেই আইনের আওতায় আনা হবে।
তবে সব কথার এক কথা, স্বামী স্ত্রী ঝগড়া না করাই উত্তম, কারণ কোন না কোনো সময় বিপদের সম্মুখীন হতে হয় আমাদের। তা বোঝা যেমন মুশকিল তেমনি রক্ষা পাওয়াই কঠিন। অতএব সাংসারিক ঝামেলা যতদিন থাকবে ততদিন এভাবে কাটাছেটাও বন্ধ হবে না, এটাই গ্যারান্টি। প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুন্দর থাকতে চাইলে অবশ্যই সুখে শান্তিতে থাকুন, পরিবার নিয়ে হাসি খুশিতে থাকুন। আল্লাহ হাফেজ।